এই মুহূর্তে বিজ্ঞপ্তি প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। হ্যাঁ, নতুন SLST সবাই এক্সাম দিতে পাবে, এরকমই একটি মানে স্ক্রিনশট বলতে পারো বা মেসেজ সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছ তোমরা, ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছ। এটা রাত্রে এটা পেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু এ ব্যাপারে ভিডিও আমি দেরিতে বানাচ্ছি, আসলে অনেক জায়গায় ভুল খবর ছড়াচ্ছে। এটা পর্ষদ কোনো নোটিশ জারি করেনি, কমিশন কোনো নোটিশ জারি করেনি, এটা সুপ্রিম কোর্টে রিকোয়েস্ট করা হয়েছে। কি রিকোয়েস্ট করা হয়েছে, কমিশন কি রিকোয়েস্ট করেছে, এখানে দেখা লেখা আছে কি সাইনপসিস। হ্যাঁ, ধৈর্য সহকারে পুরো কথাটা শুনবে তবেই ক্লিয়ার হবে। সাইনপসিস মানে হচ্ছে কি জানো, দেখবে অর্ডার কপি যে থাকে, বা যখন কোনো কিছু অ্যাপ্লাই করে, যখন কোনো উকিল সুপ্রিম কোর্ট হোক হাইকোর্টে হোক রিকোয়েস্ট করে, কোনো কিছু অ্যাপ্লাই করে কেসের ক্ষেত্রে, কেসের মূল থিমটা কি ওটা একটা পেজের মধ্যে বা দু তিনটা পেজের মধ্যে দেওয়া থাকে, যেটাকে আমরা সারাংশ বলি। সাইনপসিস মানে সারাংশ, ঠিক আছে। দশ পেজ, পনেরো পেজ, কুড়ি পেজ অতটা না পড়ে সাইনপসিস পড়লে কিন্তু আইডিয়া পাওয়া যায়। এখানে সাইনপসিসে কি লেখা আছে যে West Bengal Central School Service Commission in দু হাজার ষোলো for recruitment of assistant teachers. লাস্টের দি লাস্টের দুটো লাইন দেখো কি বলছে, মানে তা দু হাজার ষোলো সালে যে তারা অ্যাপ্লিকেশান করেছিল সেটার যে এক্সাম হয় সেই এক্সামটা যে কারণে high court sorry supreme court দুর্নীতির কারণে যেটা সেই প্যানেলটাকে বাতিল করে দেয়। এখানে আবার দেখো কি বলছে দু হাজার ষোলো, হ্যাঁ এটা দেখো, in compliance with the judgement of this honourable court the state has already taken appropriate steps to direct the initiation of fresh recruitment process. মানে বলছে রাজ্য সুপ্রিম কোর্টের কথা মতো যে ফ্রেশ রিক্রুটমেন্ট কথাটা বলেছে সেটা স্টেপ নিতে শুরু করেছে। হাউএভার, যদিও অ্যাজ এ কনসি কি consequence of im im impending termination of the সতেরো হাজার দুশো ছয় teachers out of the existing strength এক লাখ পাঁচপান্ন হাজার teachers in pursuance of the judgement of this honourable high court honourable court the already strength strength of teachers across the state stands further depleted. A deficit of সতেরো হাজার দুশো ছয় teachers across the state shall have been uh, shall have a deleterious impact. এই লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট, কি বলছে, impact on the effective administration of schools and education of students across the state. বলছে রুলস রেগুলেশনের ক্ষেত্রে, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে, স্কুলের ক্ষেত্রে, স্কুল এডুকেশন সিস্টেমের ওপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে হঠাৎ করে যদি এদেরকে বাদ দেওয়া দেওয়া হয়। তার জন্য কি বলছে, সময় চাইছে তাদের কাছে। কি বলছে আর কি বলছেন, given the scale and meticulousness of the recruitment process considerable time, most important কি কথাটা বলছে, মোস্ট ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে মেন কথা। Considerable time is needed to fill the vacancies that have been created. কি কথাটা বলছে? That have been created, মানে যে শূন্যপদ ক্রিয়েট করা হয়েছিল দু হাজার ষোলো সালে, সেই শূন্য পদে এক্সামটা হবে, তার মানে নতুন করে শূন্যপদ বাড়ছে না, এটা কিন্তু মনে রাখতে হবে। দেয়ারফোর, তাই, in the interest of public education, মানে সরকার কত ভাবে আমাদের শিক্ষার জন্য, ভেবে দেখো একবার। Therefore in the interest of public education across the state, the applicants request that the untainted candidates be allowed to continue with the services till the recruitment of a fresh batch of teachers is concluded has to be heard at the earliest. মানে কি বলছে, যতক্ষণ পর্যন্ত তারা একটা recruitment of a fresh batch, একটা নতুন ব্যাচ বা ফ্রেশ ব্যাচ করে ফ্রেশ রিক্রুটমেন্ট তারা করতে না পারছে, ফ্রেশ এক্সাম নিতে না পারছে, ততক্ষণ পর্যন্ত তাদের যেন বাতিল করা না হয় স্কুল থেকে। এই রিকোয়েস্টটাই করেছে, এই আবেদনটাই করেছে, যেটা আমরা রিভিউ পিটিশন বলি, এটাই আবেদন করেছে, আর অন্য কিছু এখানে লেখা নেই। সাইনপসিস অর্থাৎ মূল থিমটাই এখানে পর্ষদ বলেছে। তার মানে বুঝতে পারছি কমিশন একদম প্রস্তুত নতুন করে এক্সাম নেওয়ার জন্য। হ্যাঁ, এটাই সত্য, কমিশন নতুন করে এক্সাম নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু পরিস্থিতি অনুযায়ী যখন যে কোনো মুহূর্তে যে কোনো আপডেট চলে আসছে, ঠিক আছে। SLST চাকরি হারারা, তোমাদের পরিবারের বা বন্ধু যারা চোখের সামনে তাদেরকে যোগ্য দেখেছো, তাদের চাকরি চলে গেছে, সেটা তোমার সঙ্গে হলে তুমি কি চাইতে একবার ভেবে দেখবে। তবে এটা ঠিক, আমরা ক্ষুধার্ত, দশ বছর থেকে SLST নেই রাজ্যে, আমরা সবাই চাই, সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত থাকবে, স্বাভাবিক এটা, কারণ আমরা ক্ষুধার্ত, খালি পেটে নৈতিকতা হয় না। কমেন্টে অবশ্যই নিজের মতামত জ্ঞাপন করবে, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, নতুন এক্সামের এখনও ডেট দেইনি, আমি বলেছিলাম পনেরো তারিখ পর্যন্ত কোনো কিছু আসবে না, ডেট রিলেটেড নোটিফিকেশান আসবে না, আগে বলেছিলাম, মানে চার দিন আগেই। এবার বিষয় আছে যে ভ্যাকান্সি কত হবে, ভ্যাকান্সি যেটা ছিল ওটাই হবে, মানে on the on the screen তোমরা সেটা দেখতে পারছো যে have been created লেখা আছে। দেখা যাক কি হয়, ওয়েস্ট বেঙ্গল তো কুছ ভি হো সকতা হ্যায়। মন্তব্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। সবাই ভালো থেকো। Okay, keep watching, keep learning, take care and bye. আর হ্যাঁ, নিউ আপার প্রাইমারি আপডেট দেবো, যে তিন সপ্তাহ টাইম দিয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এখানে সব আপডেট দিয়ে দেবো। Take care and bye, Joy Hind.